ভালো আছেন? আমি তো আপনার সালাম দিব, আপনি আমার দিলেন, যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের বকনা, শাহীওয়াল এবং গির জাতের বকনার দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর এই বাজারে যদি কেউ যদি ঢাকা থেকে আসতে চান, এ বাজারে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা কল্যাণপুর থেকে হানিফ বাস আসে মাতাজির উদ্দেশ্যে, সকাল সাড়ে দশটায় বাস ছাড়ে। আপনাকে দশটায় পৌঁছাতে হবে। গাড়ি ভাড়া সম্ভবত আটশো থেকে সাড়ে সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে। বন্ধুরা, আমি শুরু করলাম এখন একটি এক এখানে একজোড়া শাহীওয়াল দেখেন, খুব ভালো মানের দুইটি শাহীওয়াল দেখেন। নাভি দেখেন আপনারা ভালো করে, আমি গরুটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখ এখন কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই জোড়ার দাম কেমন চাইলেন?
আমি একশো বিশ দাম রাখছি,
একশো বিশ না? কাস্টমার কত পর্যন্ত বললো?
একশো পাঁচ বলতেছে,
একশো পাঁচ না? আপনি কত আশা করেন?
দশ হাজার,
দশ না? এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
অনুমানিক পাঁচ মাস।
পাঁচ মাস না? বন্ধুরা ভালো করে দেখেন গরু দুটা একটু, চমৎকার মানের দুটি শাহীওয়াল, নাভি সহকারে। ভালো থাকেন। এখানে একটি আছে, এটি এটা এটা শাহীওয়াল, কিন্তু
ভালো আছেন ভাই?
এটি শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট না। আমি দেখি এখানে ছোট ছোট কিছু আছে, দেখি। এটা কি সার? না, সার এখানে ঢুকলো কই?
হ্যাঁ, ভয় করছে, ভয় করছে, পরে নিয়ে যাবো।
ও এখানে ভয় করতেছে না। এখানে আরেকটা শাহীওয়াল দেখলাম, কোনটা এটা না? অরিজিনাল না? নাভি আছে ছোট, শাহীওয়াল পার্সেন্টেজ দেওয়া আছে। গরুটির দাম জিজ্ঞেস করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম পঁয়তাল্লিশ দাম ভাই, দাম বলে ছত্রিশ সাঁত্রিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? ছত্রিশ সাঁত্রিশ না? আপনি আশা করেন কত হলে বিক্রি করবেন?
উনচল্লিশ চল্লিশ হলে বেঁচে দেবো।
উনচল্লিশ চল্লিশ না? এটা বয়স আনুমানিক কেমন হবে?
আট মাস।
আট মাস না? আচ্ছা, আট মাস। এখানে একটি দেখেন, এটা সম্ভবত ক্রস। এটা কি ক্রস নাকি অরিজিনাল? ক্রস না? ছোট্ট একটি বাচ্চা।
তলা দেখানো যাবে না এখনো, ছোট গরুটাই। এই কৃমিতে আর লিভারের সমস্যা আছে, কৃমির ডোজ করা হয় নাই। যাকে কথা বলি। আসসালামু আলাইকুম। তা বয়স কেমন বাবা এটা? ছয় মাস। দাম কেমন চাইলেন?
আমরা গৃহস্থ মানুষ, আইডিয়া না, একটু বেশি চাইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কেমন হলে বিক্রি করতে পারেন আপনারা?
আমি বলতে পারবো না ভাই, আমি দশটা থেকে একজনের কাছে দিই।
ওরা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গৃহস্থ মানুষ না? আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ দাম করতেছে না? আর একটু হলে দিয়ে দিবেন আপনারা এরকম, আর একটু হলে দিয়ে দিবেন। যাই হোক, এখানে একটি আছে দেখেন, শাহিওয়ালের পার্সেন্টেজটা কতখানি আছে দেখি তো। মোটামুটি একটা ভালো পার্সেন্টেজ আছে, নাভি নেই যদিও। দেখেন গলা কম্বলটা অনেক বড়। দামটা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন ভাই?
পঞ্চাশ পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ। কাস্টমার কত বলে?
আটচল্লিশ চাল,
আটচল্লিশ টাকা। কাস্টমার কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ
ও, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন না? দেখাই গরুটি, পঁয়তাল্লিশ হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে দেখেন, এটা মান ভালো। দেখেন গলা কম্বল, গলার কম্বলটা দেখেন আর নাভিটা দেখেন। কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁচপান্ন ছাপ্পান্ন না?
পঁচপান্ন ছাপ্পান্ন
কাস্টমার কত বলে?
বলে, সাতচল্লিশ আটচল্লিশ বলে,
ও, আপনি কত টার্গেট করছেন?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন না? গরু কি হিটে আসছে না উঠতেছে বারবার গায়ের উপর?
সাই বাবা চাইলাম না
না হিট হিটে আসছে নাকি এটা?
না না না, বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এমনি দুষ্টামি করতেছে। নয় মাস না? মাত্র নয় মাস বয়সের গরুটি দেখেন, কত বড় মাথা দেখেন, মাথা দেখলে বোঝা যায় খুব ভালো মানের একটি গরু। এখানে এক চাচা একটা গরু নিয়ে আসছে, এটা সেই ভালো মানের একটি শাহিওয়াল। ভাই প্রতি হাটে আসছে। দেখেন লাল টকটকা একটি গরু, মাথার মধ্যে একটা দেখেন সাদা একটা চাঁদ আছে, খুব ভালো মানের একটি শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে আটান্ন,
আটান্ন। কাস্টমার কত বলে?
পঞ্চাশ,
পঞ্চাশ। আপনার টার্গেট কেমন?
চুয়ান্ন, পাঁচপান্ন।
চুয়ান্ন পাঁচপান্ন হলে বিক্রি হবে না? চুয়ান্ন পাঁচপান্ন হলে এই সুন্দর গরুটি বিক্রি হয়ে যাবে।
বন্ধুরা এখানে দেখেন আমি দুটা গরু দেখলাম, এগুলা কি যাতে, একটা হচ্ছে সম্ভবত নেপালি গির আর একটা হচ্ছে পাকড়া শাহিওয়াল। গরু দুটা দেখে তো আমার খুব পছন্দ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আসতেছি, একটু দাঁড়ান। দেখেন এটা হচ্ছে, ও না নেপালি না, দুইটাই শাহিওয়াল, সরি দুইটাই শাহিওয়াল। এই পাশেরটা একটু দেখাই, দেখেন দেখেন নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, খুব ভালো মানে দুইটা শাহিওয়াল, হ্যাঁ কোনো ভেজাল নাই, এবং এটা পাকড়া, এটার দাম বেশি হবে আমি জানি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, দুটা খুব ভালো, মানে একশো হান্ড্রেড।
আচ্ছা যাই হোক, জোড়া কত টাকা চাইলেন আপনি দাম?
হ্যাঁ ঠিক আছে। ও ভাই, দাম চা তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ না? কাস্টমার কত পর্যন্ত বললো এখন পর্যন্ত?
ও কাস্টমার বলে চোদ্দো পনেরো এরা বলে,
এক লক্ষ দশ এগারো বলতেছে না?
হ্যাঁ, দশ এগারো
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পনেরো ষোলো হলে দিব।
পনেরো ষোলো, পনেরো ষোলো। এগুলো বয়স কেমন হবে? ছয় সাত মাস।
ছয় সাত মাস বয়স।
ছয় সাত মাস।
বন্ধুরা আরেকটু দেখেন, গরুগুলো খুবই চমৎকার, সুন্দর ছবি উঠছে, খুবই চমৎকার মানে দুটো। এই এই তিনটাই আপনার না? আচ্ছা এইখানে একটা আছে দেখেন,
এটা বাচ্চা ভালো,
এটাও বাচ্চা, ভালো বাচ্চা। তবে আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কেমন চাইলেন?
বয়স হলো। এটা পঁয়ষট্টি রাখছি।
পঁয়ষট্টি না? কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার বলে তিন হাজার চার হাজার বলে।
বাষট্টি, তেষট্টি, তিপ্পান্ন, তিপ্পান্ন চুয়ান্ন বলে না?
না না না, তিপ্পান্ন চুয়ান্ন বলে।
আপনার টার্গেট কেমন?
আর দুই তিন হাজার হলে ছাড়ে দেবো।
মানে পঞ্চান্ন হলে ছেড়ে দিবেন, ছাপ্পান্ন হলে ছেড়ে দিবেন না?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছাড়ে।
ছাপ্পান্ন হলে ছেড়ে দিবে। এটা এটা নাবিন আছে খুব কম, নাভিটা খুব কম,
লাভই কম হোক, বাচ্চা ভালো।
গলা কম্বলটা অনেক বড় আছে, নড়ছে না। যাই হোক, ভালো মানের তিনটা গরু আনছেন। ধন্যবাদ চাচা। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আমি সেসব ভাইদের কাছে কৃতজ্ঞ যারা আমার ভিডিওতে প্রতিদিনই কমেন্ট করেন, ভিডিও দেখেন বা না দেখেন একটা কমেন্টস করেন, তাদের প্রতি আমি আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আজকে একজন প্রশংসা করতে করতে সে বলে ফেলছে, ভাইয়া যতজন বাজারের গরুর ভিডিও করে তার মধ্যে আপনি সেরা। জানি না কেন বলছে, আল্লাহ তার মুখে ফুলচন্দন ফুটুক, তাকে আল্লাহ ভালো রাখুক। কেন বলছে জানি না। আমিও অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে আমার কমেন্টটা পড়ে। তো আপনাদের কাছেও আমি জানতে চাই, আসলে কি আমি আমার ভিডিও কেমন হয়, আমার উপস্থাপন কেমন হয়, আমাকে একটু জানাবেন কাইন্ডলি। এই যে এখানে একটা দেখেন, এটাও পাকড়া এবং শাহিওয়াল, দেখেন নাভি, বিশাল বড় নাভি, কিন্তু খাটো প্রকৃতির গরুটি। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, দাম আটান্ন চাচ্ছি,
এটার দাম কেমন চাইলেন? আটান্ন। কাস্টমার কত বলে?
পঞ্চাশ বান্ন,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁচপান্ন হলে বেশ।
পঁচপান্ন হলে বিক্রি করবেন। এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স ও ভাই বলা যাবে না, এটা তা তো হবেই,
ছয় সাত মাস হবে কি? তা তো হবে না। এটা বেশি হবে কি?
বেশি হবে না মনে হয়।
বেশি হবে না না? আচ্ছা, আমারও ধারণা তাই আর কি। যাই হোক, সাত আট মাস বা এরকমই হবে। ভালো মানের একটি গরু। আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখে দেখে ভালো ভালো শাহিওয়াল যাতে ছোট ছোট যেসব বকনাগুলো হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করি। এই যে এখানে দেখেন একটা নাভিটা দেখেন কত বড় নাভি, গলার কম্বলটা দেখেন, ছোট একটি বাচ্চা। দামটা জানার চেষ্টা করে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন ভাইয়া?
দাম চাচ্ছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ ভাঙার কথা বলে।
পঁয়তাল্লিশ ভাঙার কথা বলে। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট সাতচল্লিশ আটচল্লিশ হলে ছাড়বো।
সাতচল্লিশ আটচল্লিশ হলে ছেড়ে দেবেন না? সাতচল্লিশ আটচল্লিশ হলে ছেড়ে দেবেন। এক ফ্রেমে গরুগুলো দেখানো আমার কঠিন হয়ে যাচ্ছে মানুষের জন্য, মানুষের প্রচন্ড ভিড়। আপনাদেরকে আমি যদি দেখাই বাজারটার আয়তন,
চুলের গোড়ায় গোড়ায় পুষ্টি, পারলে একটা পেন ব্যবহার করবেন। এটা মুসলিম নারকেল তেল, এটা রাজশাহীর।
সরকার চলে আসেন আলাপ আলোচনা পরামর্শের মাধ্যমে
এক ইয়াতে দেখানো যাচ্ছে না এত বড় আয়তন। যাই হোক,
কালো দিলেন মাঝে
যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের জন্য একটি ভালো ভিডিও উপহার দেওয়ার। এখানে একটি ছোট্ট শাহিওয়াল আছে, দেখে আমি ভিডিও করতে পারি কিনা।
দাঁত পিছাবে না, একটা দাঁত নষ্ট হবে না, দাঁতের লাল কালো দাগ থাকবে না, দাঁত করবে পরিষ্কার।
এই দেখেন, এই যে একটা
আলাপের মাধ্যমে
গলকম্বল এবং নাভি।
চর্মরোগের মলম ওখানে পাওয়া যায়। খালি চুলকায়, খালি চুলকায় বাবা, তাতে চুলকাতে ঘা হইলে এখন
দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
দেখেন মানুষের চায়া চায় না, এটা মুসলিম
উনপঞ্চাশ, আটচল্লিশ,
পঞ্চাশ। আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
কোম্পানিতে
পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপর না? পঞ্চাশের উপর হলে বিক্রি হবে।
খাওয়ার অভ্যাস,
ধরো পঞ্চাশের উপর হলে এই গরুটি বিক্রি হবে।
নিয়ে খায়।
এখানে একটি আছে, এটাই সম্ভবত গিরের সাথে ক্রস আছে।
খাইয়ে দেয়
এই দেখেন, মাথাটা দেখলে বোঝা যায়।
বোকা চোদা লোক হ্যাঁ
একটু ওইদিকে নিয়ে যান তো। দেখেন, কান এবং মাথা দেখলে বোঝা যায়, কানটা একটু বাঁকা হবে এবং চোখা হবে, মাথাটা একটু বাঁকা হবে এদিক দিয়ে। এটা হচ্ছে গিরের বৈশিষ্ট্য।
গ্যারান্টি থেকে আপনি একদিন খাইয়া কাজ না হলে গাড়িতে
দামটা একটু জিজ্ঞেস করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দামটা কেমন চাইলেন?
ভালো হয়
ভাই আটচল্লিশ আছে,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ না? আপনার টার্গেট কত নিচ্ছেন বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ ভাবে দেবো।
পঁয়তাল্লিশ ভাঙবেন না? না মানে পঁয়তাল্লিশের নিচে বিক্রি হবে না। দ্বিতীয়বার ভিডিও করাটা, ভিডিওতে উঠানোটা খুব কঠিন। যাই হোক, চেষ্টা করেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। হুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আ জায়গায় দু জায়গায় চুলকায়, চুলকানি উঠলে মনে হয় যে কামলা দিয়ে চুলকায়, জীবনেও কামলায়
আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা কেমন হলো একটু দয়া করে আমাকে কমেন্টে জানাবেন।
চুলকায়। মুরগি কবুতর
আর যারা আমার
পরে আর
ভিডিওটি দেখবেন তারা লাইক অথবা ডিসলাইক দুটার একটা করবেন, আপনাদের কাছে অনুরোধ এটা আমার।
কলেরা বসন্ত
ভিডিও করতে ইচ্ছা করতেছে। দেখেন এখানে দুইটা নেপালি, নিম্নমানের নেপালি যেটা,
অভাব কলেরা বারো মাস। একটা হাঁস মুরগির নিয়ে যাবে কাকা, এর ভিতরে গরু নিয়ে বাবাজি, ও বাবাজি, ও বাবাজি।
এই যে একটা দেখেন আর এই যে একটা।
দুইটা একই মানের বকনা। চেষ্টা করে দামটা জানার জন্য। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম বাহান্ন যাচ্ছে।
বাহান্ন। কাস্টমার কত বলে?
চল্লিশ।
চল্লিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ হলে বেচবেন না? পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। আমি একটু যদি ভালো করে দেখাই আপনাদেরকে, দেখেন।
ঘন ঘন প্রস্রাব প্রস্রাবের ফল, প্রস্রাব দুই নালে তিন নালে হয়।
আর এইখানে একটি আছে, এটাও নেপালি।
অতিরিক্ত সুগার, পাতলা হয়ে গেল, সহবাসে
এটা নেপালি। নেপালি গরুর দেখবেন এই জিনিসটা এখান থেকে বাঁকা, কপালটা অনেক বড় থাকে কপাল, এবং শিংগুলো পিছনের দিকে থাকবে, কানের আঁকাটা এইভাবে বাঁকা থাকবে।
নতুন চেহারা, তুমি পারোই আজ থেকে থাক, আবার চালু হয়ে গেল অটো মেশিনের মতো।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। কাস্টমার কত বলে?
চল্লিশ, চল্লিশ ভাঙ্গে।
আপনার টার্গেট কেমন?
বিয়াল্লিশ তেতাল্লিশও দেবো।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দিবেন না? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে গরুটি পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।